চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরে হাতে পিঠা। মানুষের মামা বাড়ি থাকে, নানা বাড়ি থাকে, আরও কত আত্মীয় স্বজন দাদা বাড়ি থাকে, দেখি রসের পিঠার হাঁড়ি নিয়ে তারা বেড়াতে আসে। আমাদের অভাগা কপাল, কেউ নেই। তো কি আর করার, তাই বলে কি না খেয়ে থাকবো? না তো, ওই রিজিকে যতটুকু আছে ততটুকুই খেতে হবে। তো চলেন, রিজিকের মালিক আল্লাহ। পিঠা কিনে নিয়ে আসা হয়েছে, কারণ আমাদের ধানের জায়গা জায়গা জমি কিছু নাই, তো আমরা পিঠা কিনে আইনে খাওয়া ছাড়া আমাকে কোনো উপায় নেই। জমিও নাই, আত্মীয় স্বজনও নাই যে আমাদের কেউ পিঠা বানায় মুখের সামনে ধরবে তুমি খাও। এখন আরও আত্মীয় স্বজন বিরক্ত হয়, আইসে কখন যাবে, কয়দিন থাকবে। যাই হোক, আত্মীয় স্বজনের কথা নাই বা বললাম। অথচ কোনো এক সময় আত্মীয় স্বজন যখন আমাদের বাসায় বেড়াতে আসতো, মনে হয় কলিজাটা কাইটে খাওয়াই দিতে পারলে মনে হয় নিজের আত্মার তৃপ্তি পাইতাম এরকম। আর এখন তারা দেখলে চোখ কুচকায়, কি জানি বোধহয় মোটা মানুষ বেশি খাই। যাই হোক, চলেন পিঠা বানাই দেখাই। তো পিঠাগুলো এই যে সুন্দর করে বানানো না, কিনে নিয়ে আসা হয়েছে। গুড় তাও কিনা। এতক্ষণ যে আত্মীয়র বদনাম করেছি সেই আত্মীয়র বাড়িতে ইয়া নারকেল না কইয়ে নিয়ে আইছি, কিন্তু চুরি করি নাই। ভাবতেছেন কি, এই যে পানি গরম করতেছি, পানি দিয়ে পিঠা হয়ে যাবো কিনা তাই?
দি
আরে না, এখানে তো শুধু পানি গরম করে একটু নারকেল দিয়ে দিলাম, চিনি কিও সাথে দিয়েছেন খালাম্মা?
লবণ দিচ্ছি,
ও লবণ আর ই দিলাম, নারিকেল।
নারকেল দিলাম,
আর এই যে এই যে মামা বাড়ির দহত্তরি পাইছি, মানে দুধ। যাই হোক, এই দুধটা কিন্তু আমার মামা ভালোবেসে দিয়েছে। নাদিমরে সবাই চেনেন আপনারা কম বেশি, যারা আমার সাথে আসলে আছেন। এইটা হলো নাদিমকে গরুর দুধ। নাদিমের আব্বা মা সাইদে ভালোবেসে দিয়েছে, তারা এখনো চোখ কুচকায় না, চোখ কুচকায় যাকে জন্য জীবন দিয়েছিলাম তারা। তাদের কাছে এখন আমরা অতিরিক্ত মানুষ হয়ে গিয়েছি, অতিরিক্ত মানুষ। তো শুধু গরুর দুধে তো হবে না, সাথে একটু এই যে ওনাকে দিতে হবে, তাছাড়া কোনো উপায় নেই।
গুড় দিচ্ছি।
এবার গুড় দিতেছে আমার খালাম্মা। তো খেজুরের রস তো আসলে সম্ভব না খাওয়া, কিনা এক কেজির দাম চারশো টাকা। এখন আমরা এই যে গুড় কিনে নিয়ে আইছি, গুড় কিনে এখন এটাকে দিয়ে কিন্তু রস বানানো হচ্ছে, ঠিক আছে। অন্য কোনো পিঠা হলে এত সময় খাইয়ে দাইয়ে উদ্ধার করে দিতাম, কিন্তু যেহেতু বিজেপি পিঠা, খাওয়ার কোনো উপায় নেই। আছে শুকনো পিঠা, খাওয়া যাবে না, খাইলে গলায় আটকে যায়।
আমার মুখ শুকনো করে চাইয়ে থাকা ছাড়া কোনো উপায় নেই, বুঝছেন গাইস। জীবন অনেক বিচিত্র। আমার এই বয়স যতটুকু হয়েছে এতটুকু উপলব্ধি করতে পারছি, পৃথিবীতে সত্যি আল্লাহ ছাড়া আপনার আপন বলতে কেউ হবে না, কেউ না। এই দুনিয়ায় আপনি কোনো দিন কোনো মানুষের মন পাবেন না। কিছু মানুষ ভাগ্যবান, তারা সবাই মানে সকলের ভালোবাসা পায়। আমার কপালটা যেন কেমন, মাঝে মাঝে মনে হয় দেখি ওর ভিতরে কি আছে, ভাগ্যটাই খারাপ। হায় রে জীবন। তুমি করলে তা না না না, আমি করলে। অপেক্ষার প্রহর শেষ হতে চায় না, এখনো জাল উঠবে, তারপরে তো বাকি কাজ।
ঝাল তো উঠছে, একটু খাইয়ে দাও দেখি মিষ্টি।
আমি মিষ্টিও বুঝবো না, না নুনও বুঝবো না, না আমারে খাওয়ালেও যা, না খাওয়ালেও তাই। খাইয়ে কদ্দূর আমি বুঝবো নি আমার ফ্যাট ভরছে কিনা। এবার আমরা পিঠাগুলোকে ভিজিয়ে দিচ্ছি, একটা একটা করে এটার মধ্যে দিয়ে দেবো।
তুমি খাবা? রাখো না।
না দিয়ে দেন, দি ভিজে নি তা খাবানি, কাট বেড়ে হরান বেড়ে খাবানি। ইজি ভাইকে যখন আমরা আসি মামু বাড়িতে, তখন একজনকে দেখলাম তার বোনকে বাড়ি নিয়ে যাচ্ছে পিঠে। ভালো লাগলো কথাটা। তার আমি কলাম যে দূর মিয়া কই যান পিঠা নিয়ে, বোন বাড়ি যাই, সে বিদেশে যাবে তো তাই। তা আমি তখন তারে জিজ্ঞেসলাম যে বোন বাড়ি যাওয়া তো একটা ঝামেলা না, এই যে পিঠাটা নিয়ে জাতি করছে। কয় না রে ভাই, বোন আছে এই জন্যই ভালোবাসা জিনিসটা বুঝলাম। বললাম কিরম? বলে যে বোন আছে বিধায় ভালোবাসা, বোনরা ভাইদের থেকে বেশি ভালোবাসে। দুঃখজনক, আমার পৃথিবীতে কেউই নেই, আফসোস কেউই নেই। ভালোবাসা বুঝলাম না, না আছে ভাই, না আছে বোন, না আছে দুনিয়াতে কেউ। ভালোবাসা কি এটাই বুঝলাম না। যাই হোক, বেশিরভাগ ভাইরাই দেখি বোনদের পরে বিরক্ত থাকে। ওর জন্য অনেক ভাল লাগলো যে না ও বলতেছিল।
ওর বোন আল্লাহ দিছে, সেজন্য সে অনেক হ্যাপি। তো যাই হোক, এই যে আমাদের পিঠা আমার খালাম্মা এগুলো দিয়ে দিয়েছে পিঠাটা। আর এর মধ্যে যেহেতু দুধ দেওয়া হবে তখন আসলে এরকম থাকবে না, উড়ে কাইতে পড়ে যাচ্ছে। তো আমাদের এই যে রস গুড় দেওয়া হয়েছে, এখানে তো দেখতেই পাচ্ছেন দুই কেজি গরুর দুধ দেওয়া হয়েছে, সাথে একটা মিল্ক দেওয়া হয়েছে। এটা মিল্ক মানে দুধ, আবার দুধ মানে মিল্ক, যাই হোক। আর একটা হলো এই প্যাকেটের দুধ দেওয়া হয়েছে, তার মানে দুই কেজি, আর এই জায়গায় মনে হয় আধা কেজি আছে এই আর কি, আড়াই কেজির মতো হয়েছে দেওয়া।
আড়াই কেজি।
আর দেখা যাক খালামণির আমার পিঠা কেমন হয়। খালামণি আমার খুব গুণবতী মানুষ, সে ছেলে বিধায় আজকে আমাকে এগুলো বানাই খাওয়াচ্ছে। আমার আবার অকম্মা গুণ টুন নাই, আমি ভালো দুধ রাঁধতে পারি, কেউ যদি লাগে আমার রাঁধুনি হিসেবে নিয়ে যেতে পারেন। হ্যাঁ, এটা আমি খুব ভালো শিখছি আজকে। এই হলো অবস্থা। কখন হবে গাইস বলেন, অপেক্ষার প্রহর শেষই হচ্ছে না। দেখছেন কালারটা জাস্ট দেখেন, লুক লাইক সে ওয়াও। তুমি করলে তা না না না, আমি করলে জন্মের গুণা, হিসাব তো আর মেলে না।
আলুর আবার প্রেশার
এই এখন আমরা এই যে দুধ দুধ দিয়ে দিচ্ছি আমাদের পিঠার ভিতরে।
দেখা যায়।
এই হলো অরিজিনাল দুধ চিতই পিঠা। এই সর পড়িস না, সর পড়িস না,
এই ধারে একটু আছে আমার,
থাকবে দি দরকার নেই, হ্যাঁ হ্যাঁ লাগবে না, না থাক ওইটুক থাক।
একটু তুমি খাও ওই ঝড়ের সাথে।
হয় এই যে গাইস এখন
দাঁড়া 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 দাঁড়া।
তো গাইস এখন আমাদের আর কিছু করণীয় নেই, এখন উনি ভিজিতে থাক, পরে খাওয়ার সময় আপনাকে দেয়া বানি। তো এই ছিল আমার আজকের ছোট্টখাটো আয়োজন পিঠে বানানির। পিঠা বানানো কেমন হয়েছে আপনারা কমেন্টস করে জানায়েন, আর ভুল ত্রুটি হইলে ক্ষমা মার্জনীয়। Tata, bye bye.